আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব এবং খুবই ইন্টারেস্টিং একটি বিষয় শেয়ার করব। তা হলো, ভালো মাপের একজন হোমিওপ্যাথি ডাক্তার বুঝবেন কিভাবে, একজন ডাক্তারের কি কি গুণাগুণ থাকলে আপনি বুঝতে পারবেন তিনি একজন ভালো মাপের অভিজ্ঞ সম্পন্ন হোমিওপ্যাথি ডাক্তার। একজন অভিজ্ঞ সম্পন্ন ডাক্তারের প্রথম যে শর্ত থাকবে সেটা হলো, রোগীর যে কষ্টগুলো, রোগী যে সমস্যাগুলো নিয়ে আসবেন সেটা খুবই মনোযোগ দিয়ে শুনবেন এবং রোগীকে বারবার প্রশ্ন করবেন ঘুরিয়ে ফিরিয়ে। হ্যাঁ, অর্থাৎ একটা মেডিসিন সিলেকশন করার জন্য যত ধরনের প্রশ্ন থাকে সেগুলো রোগীকে করবেন এবং যখন মেডিসিন সিলেকশন করবেন তখন তিনি একক মেডিসিন সিলেকশন করবেন, একাধিক মেডিসিন সিলেকশন করবেন না। আর মেডিসিন সিলেকশন করার সময় তিনি যথাযথ যে পাওয়ার প্রয়োজন সেই পাওয়ারই তিনি নির্ধারণ করবেন, কারণ এটি একটি অভিজ্ঞতার বিষয়। প্রয়োজন হলে রোগীকে অন্য চিকিৎসার ব্যবস্থা করে দেবেন, যেটা আসলে হোমিওপ্যাথিতে সম্ভব না, সেটা অন্য পদ্ধতিতে যদি এই রোগের ভালো চিকিৎসা থেকে থাকে সেটাকে তিনি সাজেস্ট করবেন। অলৌকিক কোনো দাবি তিনি করবেন না, যেন যেমন তিন দিন, চার দিন বা সাত দিনে ভালো হয়ে যাবে, হ্যাঁ, অযৌক্তিক কিছু বলবেন না, যেটা যৌক্তিক সেটাই রোগীকে বোঝানোর চেষ্টা করবেন এবং রোগীকে ফলো আপ করবেন। এরপরে হলো রোগীকে পর্যবেক্ষণ করবেন, অর্থাৎ রোগীর একটি দায়িত্ব নিয়ে, এই রুগীটা আসছে তাই রুগীকে একটি দায়িত্ব নিয়ে রুগীটা কিভাবে দ্রুত আরোগ্য লাভ করে, দ্রুত ভালো হয় সে বিষয়টি তিনি চিন্তা করবেন। সর্বোপরি রুগীকে শুধু মেডিসিন দিয়েই তিনি ক্ষান্ত হবেন না, রুগীকে মেডিসিন দেওয়ার পরে কি খাবে কি খাবে না, কি করবে কি করবে না এবং তার লাইফ স্টাইলে কি কি পরিবর্তন নিয়ে আসা দরকার সে বিষয়গুলো বিস্তারিত রুগীকে বুঝিয়ে দেবেন। এই লক্ষণগুলো যদি পান তাহলে নিশ্চিত আপনারা ভাবে নেবেন তিনি একজন অভিজ্ঞ সম্পন্ন ডাক্তার।